নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটের পরিবর্তন, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেড়েছে, বৃষ্টির পরিমাণও কিন্তু অনেকটা বেড়েছে। তো কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় বেড়েছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে ভারতীয় মৌসম ভবন কিন্তু জানাচ্ছে আজ কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টি থাকলে আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না, আবার 29 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো মৌসম ভবন কি বলছে তা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটা কিন্তু ঝাড়খণ্ড এবং তার সংলগ্ন এরিয়া লোয়ার ও মিডল টপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এখানে বলা হচ্ছে মৌসুমী অক্ষরেখা কিন্তু এখন তার স্বাভাবিক পজিশনের কাছে রয়েছে এবং এটা কিন্তু আস্তে আস্তে 4 থেকে 5 দিনের মধ্যে তার স্বাভাবিক পজিশনে চলে আসবে। এবং এখানে বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের উত্তর গুজরাটের লোয়ার টপোস্ফেরিক লেভেলে রয়েছে। এবং এখানে বলা হচ্ছে পশ্চিম ও মধ্য ভারতের ক্ষেত্রে কিন্তু আগামী 5 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে, ভারী বৃষ্টি থাকতে পারে এবং হালকা থেকে মাঝারি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। এবং এখানে বলা হচ্ছে লাল সতর্কবার্তার সাথে বিচ্ছিন্নভাবে এক্সট্রিমলি হেভি রেনফল অর্থাৎ অতিরিক্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু মধ্য মহারাষ্ট্র, গুজরাট এবং কঙ্কন গোয়াতে থাকবে 25 তারিখ। এবং এখানে বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বলা হচ্ছে 25 তারিখ থাকবে, যেটা মধ্যপ্রদেশে। এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে কঙ্কন গোয়াতে 26 ও 27 তারিখ। এবং এপাশে কিন্তু বলা হচ্ছে মধ্য মহারাষ্ট্রতে 26 থেকে 27 তারিখ এবং গুজরাটে কিন্তু 26 থেকে 29 তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা কমলা সতর্কবার্তার সাথে। এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কিন্তু এপাশে বিদর্ভ, মারাঠওয়াড়া এই জায়গাগুলিতে কিন্তু 25 তারিখ এবং 26 তারিখ মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, কঙ্কন এবং গোয়া, এপাশে মধ্য মহারাষ্ট্র এই জায়গাগুলিতে 25 থেকে 29 তারিখ। এবং এখানে উত্তর পশ্চিম ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারত অর্থাৎ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং উত্তরাখণ্ড এইসব জায়গাগুলিতে থাকবে। এবং পশ্চিম উত্তরপ্রদেশ এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী 5 দিন এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে এইসব জায়গাগুলিতে 25 এবং 27 ও 29 তারিখের দিকটাতে। এবং এখানে বলা হচ্ছে আমাদের দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে দক্ষিণ ভারত উপকূলবর্তী অঞ্চল ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এই জায়গাগুলিতে কিন্তু আগামী 5 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানাম, রায়ালসীমা, তামিলনাড়ু এই জায়গাগুলিতে কিন্তু আগামী 5 দিন ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু আমাদের পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম, আমাদের তারই সাথে কিন্তু আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু আগামী 5 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু এখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়নি। তবে এখানে কিন্তু বলা হচ্ছে যে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু এবং সিকিমের ক্ষেত্রে এবং ওড়িশার ক্ষেত্রে 27 থেকে 29 তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, তবে কিন্তু কোনো সতর্কবার্তা জারি থাকবে না তেমনভাবে। তবে এখানে কিন্তু ওড়িশার ক্ষেত্রে সতর্কবার্তা জারি থাকছে 25 থেকে 26 তারিখ, এটা কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকছে। এবং এপাশে যদি আমরা 7 দিনের বৃষ্টির পূর্বাভাসে দেখি তাহলে কিন্তু আমরা এখানে যেটা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকতে পারে এবং আগামীকাল থেকে কিন্তু আমরা 28 তারিখ অবধি পাচ্ছি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কম থাকবে। তারপরে কিন্তু আবার 29 তারিখ থেকে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু আমরা প্রায় 31 তারিখ অবধি দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে। এবং এখানে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু আজ আগামীকাল তেমন কোনো ভারী বৃষ্টি নেই। তবে 27, 28, 29 তারিখ কিন্তু বলা হচ্ছে যে এখানে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে বলা হচ্ছে 26, 27, 28 এবং 29 তারিখের ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু আজ আগামীকাল আমাদের উত্তরবঙ্গেও কিন্তু 27, 28 এবং 29 তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং আর কোথাও কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা চলে এসেছি আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু এপাশে মেদিনীপুর সাইডে এবং হাওড়ার কিছু জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর সাথে কলকাতায় কিন্তু থাকতে পারে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো আমরা একবার দেখে নেব আগামী 24 ঘন্টায় বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে। তো আগামী 24 ঘন্টায় যদি আমরা দেখি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণটা এপাশে খড়গপুর, কোলাঘাট এবং এপাশে কিন্তু আরো বিভিন্ন জায়গা রয়েছে, যেটা কিন্তু এগরা, কন্টাই, খাজেরি এবং তার সাথে কিন্তু এপাশে দাঁতান এবং বাজকুল, ভগবানপুর, সেবং এবং এপাশে কিন্তু বেলদা, কাইসারি এবং পিংলা, বেলি এবং এপাশে ময়না, ভগবানপুর এবং বাজকুল, তার সাথে হলদিয়া, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং এপাশে নামখানা, কাকদ্বীপ এবং গঙ্গাসাগর এই জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে ভারী বৃষ্টি। তবে সব থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে কিন্তু ফ্রেজারগঞ্জের দিকটাতে ভারী বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকবে এপাশে ফ্রেজারগঞ্জের দিকে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তর 24 পরগনার বিভিন্ন জায়গা এবং কলকাতা, খড়দহ এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিভিন্ন জায়গাতে এপাশে খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, হাবড়া এবং এপাশে কিন্তু চাকদহ, পান্ডুয়া, বনগাঁ এবং কৃষ্ণনগর, শান্তিপুর এই জায়গাগুলিতে থাকবে। মোটামুটি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে প্রায় 20 থেকে 22 মিলিমিটার অবধি বিভিন্ন জায়গাতে, যেটা আমরা পাচ্ছি।
এপাশে কিন্তু হাওড়ার দিকটাতে এবং এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু কিছু জায়গাতে দেখা যাচ্ছে প্রায় 25 মিলিমিটার অব্দি বৃষ্টি থাকতে পারে। তবে আগামী 24 ঘন্টায় গঙ্গাসাগর সাইডে এবং ফ্রেজারগঞ্জের সাইডে কিন্তু মোটামুটি প্রায় 60-65 মিলিমিটার অব্দি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল কলাপাড়া সাইডেও কিন্তু মোটামুটি 70-75 মিলিমিটার অব্দি বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জায়গাগুলিতে থাকছে আগামী 24 ঘন্টার মধ্যে। পরের 3 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে দক্ষিণ 24 পরগনার দিকে এবং এপাশে খড়গপুর এবং তারই সাথে কিন্তু এপাশে আরো বিভিন্ন জায়গা রয়েছে, যেটা কিন্তু এপাশে বারিপদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় 48-50 মিলিমিটার বৃষ্টি কোনো কোনো জায়গায় এবং গঙ্গাসাগর সাইডে কিন্তু মোটামুটি 90-80 এবং ফ্রেজারগঞ্জের দিকে কিন্তু 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং হলদিবাড়ি সাইডেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে বাংলাদেশের শ্যামনগর এবং কলাপাড়ার দিকেও কিন্তু মোটামুটি 70 থেকে 80 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এইসব জায়গাগুলিতে থাকছে। তবে আমাদের এপাশে কিন্তু কলকাতার বিভিন্ন জায়গা এবং উত্তর 24 পরগনার কিছু জায়গাতে কিন্তু তেমনভাবে ভারী বৃষ্টি থাকবে না, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় 30 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে। অর্থাৎ বৃষ্টি না হওয়ারই সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং পরের 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু এই জায়গাগুলিতেই আবারও কিন্তু প্রায় 170 থেকে 80 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এপাশে হলদিবাড়ি, গঙ্গাসাগর সাইডে কিন্তু মোটামুটি 200 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সব থেকে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জায়গাতেই থাকছে। এবং এপাশে খড়গপুর এবং তার সাথে কিন্তু আরো আশেপাশে যে জায়গাগুলো থাকছে চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়া এই সাইডগুলোতে কিন্তু মোটামুটি 100 মিলিমিটারের উপর বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু গঙ্গাসাগর সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 184 মিলিমিটার অবধি বৃষ্টি। এবং এপাশে নদীয়ার বিভিন্ন জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 100 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে নলহাটি, দুমকা এই জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি 100 মিলিমিটারের মতো বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ আগামী 10 দিনের মধ্যে কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা থাকছে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এবং এরই সাথে কিন্তু এপাশে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে পাচ্ছি বরিশাল, কলাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 150 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডেও কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে গত আপডেটের তুলনায়। গত আপডেটে কিন্তু দেখেছিলাম প্রায় 350 মিলিমিটারের ওপর বৃষ্টি ছিল, তবে আজ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গাতে প্রায় 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়িতেও কিন্তু প্রায় 200 থেকে 250 মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী 10 দিনে থাকছে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় ভারী বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামী 10 দিনে কিন্তু যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু একটি ঘূর্ণাবর্ত থাকছে, একটি নিম্নচাপ ক্ষেত্র থাকছে, যার জেরে কিন্তু এপাশে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের এপাশে দক্ষিণ পূর্ব এবং তার সাথে কিন্তু এপাশে উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন জায়গাতে থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং আর কোথাও কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এবং আগামী 10 দিনে যদি আমরা দেখি, আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমে যাবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং 27 তারিখের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কম থাকবে, 28 তারিখের দিকে কিন্তু আরও কম থাকবে। তারপরে কিন্তু 29 তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু বলা হচ্ছে। এবং 30 তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ আর একটু বেশি থাকবে এবং তার সাথে 31 তারিখের দিকে কিন্তু আরও বাড়বে বৃষ্টির পরিমাণ, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রায় 3 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গায় আমাদের দক্ষিণবঙ্গের, এবং এর সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু বৃষ্টি থাকবে। আর কোথাও কিন্তু তেমন কোনো আপডেট নেই। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।